অপারেশন সিন্দুর ধমক দিয়ে থামিয়ে দিয়েছিলেন ট্রাম্প, কিন্তু ওজনদার বোমা ফেলেও ইরানকে বাগে আনতে পারলেন না আমেরিকার যুদ্ধ পাগল প্রেসিডেন্ট। উল্টে ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিতেই খেলা ঘুরে গেল অন্যদিকে। আর এর মধ্যে সবথেকে বড় বোমাটি সমাজ মাধ্যমে ফাটিয়ে দিলেন প্রাক্তন রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। তিনি জানিয়ে দিয়েছেন, একাধিক দেশ এখন ইরানকে পরমাণু অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত। অন্যদিকে রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে চীন ইরানের পক্ষ নেওয়ার সঙ্গে সঙ্গে কূটনৈতিক ক্ষেত্রেও খেলা ঘুরে গেছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের পায়ে কুড়োলটা মেরে দেওয়ার 24 ঘন্টা কেটে গেছে। আমেরিকার ভেতরে শুধু ডেমোক্র্যাটরাই নয়, ট্রাম্পের নিজের দল রিপাবলিকানদের একটি বড় অংশই এখন ডোনাল্ড ট্রাম্পের উপর প্রচণ্ড খাপ্পা। প্রচার পাগল ট্রাম্পও পরিস্থিতি বুঝে আপাতত মুখে কুলুপ এঁটেছেন। শুধু আমেরিকাই নয়, বিশ্বের বিভিন্ন দেশের মানুষও গত কয়েক ঘন্টায় রাস্তায় নেমে বিক্ষোভ দেখিয়েছেন ট্রাম্প এবং নেতানিয়াহু জুটির বিরুদ্ধে। মধ্যপ্রাচ্য, পশ্চিম এশিয়া সমেত ইসলামিক দেশগুলো তো বটেই, একে একে ইরানের পক্ষে মুখ খুলছে বিশ্বের পরমাণু শক্তিধর অন্য দেশগুলো। সব মিলিয়ে পরিস্থিতি এখন এতটাই পাল্টে গেছে যে কার্যত ভ্যাবাচাকা খেয়ে মুখে কুলু পেটে বসেছেন ট্রাম্প এবং নেতানিয়াহু। কিভাবে খেলা ঘুরে গেল গত 24 ঘন্টায়, আর কিভাবে ট্রাম্প এবং তার দোসর নেতানিয়াহুর থোতা মুখ ভোতা হয়েছে, তার খবর এবং বিশ্লেষণ নিয়েই আজকের এই এপিসোড। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে লাইক ও শেয়ার করে দিতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। 2011 থেকে 2013 সালের মধ্যে করা ডোনাল্ড ট্রাম্পের এই টুইটগুলো এখন ভাইরাল হচ্ছে গোটা দুনিয়ায়। বারাক ওবামার ইরান নীতি নিয়ে ব্যঙ্গ করে এই টুইটগুলো পোস্ট করেছিলেন ট্রাম্প। তিনি দাবি করেছিলেন, ভোটে নিজের মুখ রক্ষা করতে বারাক ওবামা ইরান আক্রমণ করবেন। ভাবুন, ইতিহাসের কি নির্মম পরিহাস। মাত্র কদিন আগেই পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে লাঞ্চে ডেকে নোবেল শান্তি পুরস্কারের জন্যে নিজের নামটি বাজারে ছেড়েছিলেন ট্রাম্প। একদিকে নোবেল শান্তি পুরস্কারের আকাঙ্ক্ষা, অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর রহস্যজনক প্রবল চাপ।
এই দুই চাপে দিশাহারা হয়ে ইরানে বোমাবর্ষণকে শান্তির জন্যে বলে চালানোর একটা চেষ্টা করেছিলেন ট্রাম্প। ঠিক যেভাবে অপারেশন সিন্দুর থামানোর জন্য পোস্ট করেছিলেন সমাজ মাধ্যমে, ভারত পাক যুদ্ধ থেমে গেছে বলে, একেবারে হুবহু সেইভাবেই রবিবার ভোরে জানিয়েছিলেন ইরানকে ঠান্ডা করে দিয়েছেন তিনি। বলেছিলেন খেল খতম ইরানের, iran আর পরমাণু অস্ত্র তৈরির কথা ভাবতেই পারবে না। তার কিছুক্ষণের মধ্যেই নেতানিয়াহু ধন্যবাদ দিয়েছিলেন ট্রাম্পকে। কিন্তু পিকচার তো সবে শুরু হয়েছে। মাত্র এক ঘন্টার মধ্যে iran তাদের বৈচিত্র্যে ভরা মিসাইলের ভান্ডার থেকে একটার পর একটা মিসাইল ছুড়ে বুঝিয়ে দিয়েছে আমেরিকার ভয়ে তারা যুদ্ধ থামাচ্ছে না, মিসাইল যুদ্ধ চলছে। আর গোটা বিশ্ব দেখছে কি রকম কুযুক্তি এবং মিথ্যা অভিযোগ এনে ইরানের উপর আক্রমণ চালিয়েছেন ট্রাম্প। কি ছিল তার কুযুক্তি? ইসরায়েলের যুক্তি ছিল iran পরমাণু বোমা তৈরির একেবারে কাছাকাছি এসে গেছে। আমেরিকার গোয়েন্দা বিভাগ স্পষ্ট জানিয়ে দেয় নেতানিয়াহু মিথ্যে কথা বলছেন, এরকম কিচ্ছু হয়নি। iran পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তি মেনেই পরমাণু গবেষণা চালাচ্ছে। এই গবেষণার সঙ্গে পরমাণু অস্ত্র তৈরির কোনো সম্পর্ক নেই। আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ড ট্রাম্পের মুখের উপরেই সে কথা জানিয়ে দিয়েছিলেন। কিন্তু ট্রাম্প নিজের সরকারের তথ্য নিজেই মেনে নেননি। তার কাছে সত্যি হলো ইসরায়েলের নেতানিয়াহুর কথা, আর তাই তিনি বিমান হামলা চালালেন ইরানের 3টি পরমাণু গবেষণা কেন্দ্রে। এতেই আমেরিকার মানুষ খেপে গিয়ে এখন বলছেন, আমরা ভোট দিলাম ট্রাম্পকে আর সরকার চালাচ্ছেন নেতানিয়াহু। ট্রাম্প দাবি করেছেন ইরানের পরমাণু বোমা তৈরির স্বপ্ন তিনি একেবারে গুড়িয়ে দিয়েছেন। এই মুহূর্তে বিশ্বজুড়েই প্রশ্ন, তাহলে israel এখনো যুদ্ধ চালিয়ে যাচ্ছে কেন? ট্রাম্প তো নিজেই বলেছেন ইরানের আর ক্ষমতাই নেই পরমাণু বোমা তৈরি করার। তাহলে ট্রাম্প অপারেশন সিন্দুরের মতো যুদ্ধবিরতি কেন ঘোষণা করতে পারছেন না? এবার আসবো সেই প্রসঙ্গে, জানাবো ট্রাম্পের মাথা ব্যথার বড় কারণটি নিয়ে। এই মাথা ব্যথার প্রধান কারণ প্রাক্তন রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে প্রাক্তন প্রেসিডেন্টের অত্যন্ত সুসম্পর্ক। পুতিনের রাজনৈতিক পরামর্শদাতাদের মধ্যে অন্যতম তিনি। রুশ প্রাক্তন প্রেসিডেন্ট খোলাখুলি বলেছেন, একাধিক দেশ ইরানকে এখন পরমাণু অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত। মাত্র কয়েক ঘন্টা আগেই সমাজ মাধ্যমে তিনি এই মন্তব্য করেছেন। যদিও কোন দেশ ইরানকে এই অস্ত্র দিতে তৈরি তা তিনি নির্দিষ্ট করে বলেননি। অর্থাৎ সোজা কথায় এখন ইরানের পরমাণু অস্ত্র পেতে কোনো অসুবিধে নেই। আমরা ধরে নিতেই পারি রাশিয়া বা চীন থেকেই তারা এই অস্ত্র পেয়ে যাবে।
এই কথার পরে কি বলবেন ট্রাম্প? তার তো থোঁতা মুখ একেবারে ভোঁতা হয়ে গেছে। মনে করে দেখুন, আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডও কিন্তু তার রিপোর্টে এরকম ইঙ্গিতই করেছিলেন। তিনি বলেছিলেন, বিভিন্ন পরমাণু শক্তিধর দেশের সঙ্গে আমেরিকা যুদ্ধে জড়িয়ে পড়লে তার ফল কিন্তু মারাত্মক হতে পারে। প্রাক্তন রুশ প্রেসিডেন্টের এই একটি পোস্টেই এখন রীতিমতো আতঙ্কে ওয়াশিংটন সহ ইউরোপিয়ান ইউনিয়নের সমৃদ্ধ দেশগুলো। তবে এখানেই শেষ নয়, আরও আছে। এবার সেই তথ্য সামনে আনব। এর মধ্যেই রঙ্গমঞ্চে ঢুকেছেন উত্তর কোরিয়ার কিম জং উন। iran এবং israel যুদ্ধের প্রথম কয়েকদিন উত্তর কোরিয়া থেকে কোনো প্রতিক্রিয়া আসেনি, কিন্তু ইরানে ডোনাল্ড ট্রাম্পের বোমা বর্ষণের পরেই উত্তর কোরিয়ার বিদেশ মন্ত্রকের মুখপাত্র বিবৃতি জারি করে বলেছেন, এটি মানবতার বিরুদ্ধে ক্ষমার অযোগ্য অপরাধ। মনে রাখবেন, উত্তর কোরিয়ার কাছে এমন পরমাণু অস্ত্র আছে যা সরাসরি আমেরিকায় গিয়ে আঘাত করতে পারে। ইরানের পক্ষে উত্তর কোরিয়া, চীন এবং রাশিয়ার মতো পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশগুলির যেমন সমর্থন রয়েছে, ঠিক তেমনভাবেই আরব মুলুক সহ অন্যান্য জায়গা থেকেও তাদের প্রতি সমর্থন বাড়ছে। তবে সবচেয়ে চমকপ্রদ সমর্থনটি এসেছে পাকিস্তানের দিক থেকে। পাক প্রেসিডেন্টকে না ডেকে ডোনাল্ড ট্রাম্প লাঞ্চে ডেকেছিলেন পাক সেনাপ্রধান আসিম মুনিরকে। কয়েকদিন আগেই আমেরিকার প্রেস্টিজিয়াস সেনা দিবসে বিশেষ আমন্ত্রণ জানানো হয়েছিল তাকে। তিনিও জানিয়েছিলেন, যেভাবে ভারত পাক যুদ্ধবিরতি করিয়ে দিয়েছেন ট্রাম্প, তাতে তার নোবেল শান্তি পুরস্কারই পাওয়া উচিত। আসিম মুনিরের ট্রাম্প প্রেমকে বুড়ো আঙুল দেখিয়ে গত 24 ঘন্টায় পাকিস্তানে ট্রাম্পের বিরুদ্ধে প্রবল জনবিক্ষোভ হয়েছে। পাক জনতা স্বতঃস্ফূর্তভাবে ইরানের পক্ষে দাঁড়িয়ে গেছে। প্রতিবাদের চাপে পাকিস্তান খোলাখুলি বিবৃতি দিয়ে ইরানে আমেরিকার বোমাবর্ষণের কড়া নিন্দা করেছে। একই রকমভাবে বাংলাদেশও উদ্বেগ প্রকাশ করেছে আমেরিকার এই বোমা বর্ষণের। এর মধ্যে কি করছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? তিনি ফোনে কথা বলেছেন ইরানের রাষ্ট্রপতির সঙ্গে। সরকারি সূত্র বলছে, 45 মিনিটের ফোনালাপে শান্তির বার্তা দিয়েছেন নরেন্দ্র মোদী। মোদী এই নিয়ে ফোন করেননি কিন্তু নেতানিয়াহুকে। তাহলে কি পরিস্থিতি বুঝে তিনি এখন এড়িয়ে চলতে চাইছেন তাকে? বিশেষ করে বিরোধী দলসহ ভারতের একটি বড় অংশের মানুষও এখন ইরানকেই সমর্থন করছেন, রাস্তায় নেমে বিক্ষোভও দেখাচ্ছেন। কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী ইসরায়েলের কট্টর সমালোচনা করে সংবাদপত্রে নিবন্ধও লিখেছেন।
এবার আসবো এই যুদ্ধের এই মুহূর্তের আরেকটি বড় খবরে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবর, হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার সরকারি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে ইরান সরকার। ওই প্রণালী বন্ধ করে দিলে বিশ্বময় তেলের হাহাকার সৃষ্টি হতে পারে। আর তাই ইরানের ওই সিদ্ধান্তে রীতিমতো কম্পন শুরু হয়ে গেছে ইউরোপিয়ান ইউনিয়নের শক্তিধর দেশগুলিতে।
আমেরিকা।
ইতিমধ্যেই চীনের কাছে অনুরোধ করেছে ইরানের ওই সিদ্ধান্ত পাল্টে ফেলার ব্যাপারে সাহায্য করতে। হরমুজ প্রণালী বন্ধ করলে সবচেয়ে বড় আঘাত আসবে ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলির উপর। ইরানের উপর আমেরিকার বোমাবর্ষণের পর ইউরোপের অধিকাংশ দেশই ইরানকে আঙুল তুলে জানিয়ে দিয়েছিল পরমাণু বোমা তৈরির কোনো চেষ্টা তারা বরদাস্ত করবে না। কিন্তু মধ্যপ্রাচ্যের ইসলামিক দেশগুলি এখন এক এক করে ইরানের সমর্থনে এগিয়ে আসছে। কাতার বা সৌদি আরব ইরানের সার্বভৌমত্বের উপরে বোমা বর্ষণে উদ্বেগ প্রকাশ করেছে। ইয়েমেন সরাসরি আমেরিকার বিরুদ্ধে বিষোদ্গার করেছে। বিবিসির খবর বলছে, নিন্দা করেছে ইরাকও। ইরানের পররাষ্ট্রমন্ত্রী খোলামেলা জানিয়েছেন, ট্রাম্প শুধু ইরানের জনতার সঙ্গেই নয়, আমেরিকার জনতার সঙ্গেও বিশ্বাসঘাতকতা করেছেন। ইরান ইসরায়েলের যুদ্ধ যদি দুদেশের মধ্যে সীমাবদ্ধ থাকে তাহলেও তা বিশ্বশান্তির পক্ষে ভালো কথা নয়। কিন্তু ট্রাম্প যে কাণ্ডটা করে ফেলেছেন তাতে পরমাণু শক্তিধর দেশগুলি যুদ্ধে জড়িয়ে গেলে তা যে বিশ্বযুদ্ধের আকার নেবে এ নিয়ে এখন আর কোনো সন্দেহ নেই। ট্রাম্প কি পারবেন নিজের এই কৃতকর্মের জন্যে অনুতাপ প্রকাশ করে এই যুদ্ধ বন্ধের চেষ্টা করতে, নাকি পাগলা জগাই নিজের লেজের আগুনে আরও ছারখার করবে বিশ্বকে? এ ব্যাপারে আপনারা কি ভাবছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে আগামীকাল রাতে আবার আমার এই চ্যানেলটি খুলে দেখে নেবেন যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি এবং তার বিশ্লেষণ। এই ভয়ঙ্কর যুদ্ধ থামাতে এবং মানবতাকে রক্ষা করতে যুদ্ধ পাগল ট্রাম্প এবং তার দোসর নেতানিয়াহুর বিরুদ্ধে সরব হতে হবে আমাদের সবাইকে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।